আসসালামু আলাইকুম, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি দেখো, এখানে আমাদের কিন্তু প্রায় অনেক সময় ভাত নষ্ট হয়। ভাত নষ্ট হয় মানে ভাত একটু একটু করে বেশি রান্না করতে করতে অনেকটা ভাত জমা হয়ে যায় ফ্রিজে। কিন্তু দেখা যাচ্ছে কি অনেক সময় খাই না, অনেক সময় আবার খেয়ে নেই, কিন্তু বেশিরভাগই আমাদের এই ভাতটাকে ফেলে দেওয়া লাগে। তো আমরা যদি এভাবে ফেলে না দিয়ে ভাতগুলো রেখে কিছু একটা করে নেই, তো আজকে আমি দেখো অনেকেই কিন্তু এভাবে আমরা করি, ভাত ভাতের অপচয় করা ঠিক না। চাউলের কিন্তু এখন অনেক দাম। তো অনেকেই আবার বলে যে বাসি ভাত জাল করে খাওয়া ঠিক না, এতে শরীরের ক্ষতি হয়। তো জানি না কি হয় না হয়, তো ভাত ফেলতেও কিন্তু ভালো লাগে না। তাই আমি আজকে একটা এই ভাত ফেলে না দিয়ে দুপুরের জন্য এই ভাতটাকে একটু সবজি দিয়ে ভাজি করে নেব। তো আমি কি কি নিলাম ভাতটাকে ভাজি করার জন্য, পেঁয়াজের কলি, নতুন নতুন পেঁয়াজের কলি উঠছে, আর নেব বরবটি, টমেটো, দুইটা ডিম, আর পেঁয়াজ, রসুন, মরিচ, এগুলো তো লাগবেই। তো এখন আমি পেঁয়াজের কলি আর হচ্ছে বরবটি, পেঁয়াজ, মরিচ এগুলো কেটে নেব। বন্ধুরা, তো সবাইকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো, কোথাও স্কিপ না করে। বন্ধুরা, অ্যাড সহ ভিডিওটা দেখার অনুরোধ করব। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আজকের ভিডিওতে, তো পাশে থাকা বেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি একে একে কথা বলতে বলতে সবজিগুলো কেটে নিলাম। আর এখন আমি চুলায় একটি কড়াই দিয়ে তাতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম প্রথমে, তারপর কাঁচামরিচ, তারপর কয়েক টুকরা রসুন, এটা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
তো পেঁয়াজ মরিচ ভাজার এ পর্যায়ে এসে আমি সবজিগুলো দিয়ে দেব। ডিমটা আমি আগে দেব না, সবজিগুলো বেশ একটু আগেই আমি বরবটি সিমটা দিয়ে দিলাম। বরবটির সিমটা একটু সিদ্ধ হতে দেরি হয়, আর পেঁয়াজের কলি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাপেই সিদ্ধ হয়ে যায়। এজন্য আগে আমি বরবটি সিমটা দিয়ে তারপর একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপর দেব পেঁয়াজের কলিটা। বন্ধুরা, বরবটি সিমটা নাড়তে নাড়তে এর ভিতরে আমি দিয়ে দিলাম লবণ। এখন যদি লবণটা না দেই তো সবজির ভিতরে লবণ ঢুকবে না। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে তারপর আমি এখানে পেঁয়াজের কলিগুলোও দিয়ে দেব। এখন দেখো আমি পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে একটু সবজিগুলো সাইডে রেখে সরিয়ে দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। ডিম দুটোকে যতক্ষণ একটু টাইট হয়ে না আসবে, ভাজা ভাজা না হবে, ততক্ষণ আমি সবজির সঙ্গে মিশাবো না, তাহলে সবজির গায়ে লেগে যাবে এর জন্য। তো দেখো আমি ডিম দুটো দিয়ে দিলাম, আর এর ডিমের উপরে একটু সামান্য লবণ ছিটিয়ে দিব। তো ডিমের একটু এক টুকরো, সামান্য এক টুকরো ছাল ভিতরে পড়ে গেছিলো, সেটা আমি তুলে নিলাম। এখন আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, আর ডিমটাকে এখন নেড়ে চেড়ে একটু শক্ত করে নেব যাতে ভাজা হয়ে যায়, একটু টাইট করে নেব। তারপর হচ্ছে সবজির সঙ্গে মিশিয়ে দিব। ডিম দুটোকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেব সেই ঠান্ডা ভাতগুলি। আমার সবজি ভাজার কাজটা শেষ। এখন আমি ভাতগুলি দিয়ে দিব। ভাতগুলি দিয়ে ভালো করে খুব সুন্দর করে ভেজে নেব। এটাই হচ্ছে এখন কাজ। এখন শুধু ভাজতে হবে। ভাজতে ভাজতে ভাতগুলি যখন অনেকটাই কমে আসবে, একটু ফুলা ফুলা ভাবটা কমে যাবে, তখনই হয়ে যাবে আমার এই বাসি ভাত, ঠান্ডা ভাত ভাজা।
এখন শুধু নাড়তে থাকতে হবে। বন্ধুরা, আমি এখানে দুটো টমেটো দিয়ে দেব। আমি টমেটো দুটো আগে থেকে দেইনি, কারণ টমেটো একেবারে গলে ভর্তা হয়ে যাবে, এর জন্য একেবারে লাস্টের দিকে এসে টমেটো দুটো দুটো দিয়ে দিলাম। তো টমেটো দিলে টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। আর যদি এখানে গাজর দেওয়া হতো তাহলে তো আর কথাই নেই, দেখতে অপূর্ব লাগে। তো আমার গাজর কিন্তু ফ্রিজে ফ্রোজেন করা ছিল, কিন্তু আমি বার করতে ভুলে গেছিলাম, এর জন্য আর দেওয়া হয়নি। যাই হোক, গাজর ছাড়াই করে নিলাম। সবসময় যে গাজর দিতেই হবে এর কোনো মানে নেই। এখানে অনেক কিছুই দেওয়া যেতে পারে, যেমন ধরো মটরশুঁটি, গাজর, তারপরে ঘি। যাই হোক, যত দেবে ততই টেস্ট বেড়ে যাবে। আমি আজকে এভাবেই করে নিলাম। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা এ পর্যন্তই। এখন আমি তুলে নেব অন্য একটি পাত্রে। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল ভাত ভাজিটা। কেউ ফ্রাইড রাইসও বলতে পারো, ভাত দিয়ে ফ্রাইড রাইস এটা বললেও বলা যায়। তো এখানে আরও সবজি দেওয়া যেতে পারে। তো আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিব।
বন্ধুরা, হয়ে গেল আমার ঠান্ডা ভাতের ফ্রাইড রাইস বা ভাত ভাজি। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।